নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা বাজার থেকে ইশার বাপের দুটা মাছ আনছে, কারণ যা আমি মাছ আছে না আর কি শেষ হয়ে গেছে। আমার এই দুইটা মাছ আনছে, আমরা তিন দুই তিন দিন যাবো গা মাছ। তাই আমার মাছটি কাটতে নিলাম, কলা পাতা কাটতে আনছে।
একশো দশটি এনেছে দুইটা মাছ, ভালো হয়েছে মাছটি।
ভালো হয়েছে।
কি দিয়ে রান্না সীমা?
বেগুন হলো দিয়ে
আমরা গাছেও একটা একটা বেগুন ধরতাছে
কই যেটা তুললাম নিচে
না, একটা না দুটা দেখছিলাম আস্তে আস্তে।
ওই তো।
কই দেখি
না তুমি তো ধরে না বাবা,
বেগুন হলে বেগুন খেয়ে বেগুন লাল চা কোন দিকে? হ্যাঁ, লাল চা খেয়ে দেন দিকে।
না আমরা কিনে আনছি বাবা। সীমা এদিকে মাছ কাটতেছে বয়ে বয়ে, আর আমি সীমার সাইডে দিয়ে বয়ে রয়েছি আর কি। সবজি টবজি কাটবো, বেগুন কাটবো আর কি, আর আলু কাটবো, তো একসাথে বই।
বেগুন কাটবো তেমন লাগে একটু বেসন আনছে না?
বেগুন না বাবা, বেসন আনছি না। বেগুনি আর একদিন বাবা আনবাম নে, বেসন মনে তো হয় না। একটা মাছের পাঁচটা টুকরো করো, পাঁচ পাঁচ দশটা টুকরো হইব।
বউ মাছ কাটতে যায়, মাছ
গ্যাস লাইন কই? গ্যাস লাইন কই?
আসলাম ইয়ত আসলাম বিদেশি ইয়ত পঞ্চগড় আসলাম, ইয়ত পঞ্চগড় আসলাম।
আমি একটা মাছ পাইছি, আমি একটা মাছ পাইছি। দেবী দেবীটা নিচে
পঞ্চগড় অত দূর কি ভাই গেলাইন?
হ্যাঁ না বিয়ে হয়েছে পঞ্চগড়
একটা মাছ দেখছিলাম যে তোরা আনছি।
ও হ্যাঁ,
দেবীগঞ্জে। মনে মাছ যাইবেন আমার মারে দেবেন দেন, আমার মারে আশীর্বাদ করেন দেন, আমার মা এমন আমার দোয়া এইটাই তো আর মধ্যে মোবাইল।
আমি এখন
ফাঁকাটা একটু জের করে দিলে অবশ্য মাছ দুইটা আটকেইব। হ্যাঁ,
বাচ্চু দেয় নাই তো।
তোমার যেটা মাটি কাটতাছে বাবা, যেটা মাটি কাটতাছে
মাটি দিকে দে
বিট বানায় এলতাছে।
বাবা, এনে একটু জল দিয়ে দাও।
হুম, না জল দিলে কি হইব বাবা, মাছ ধরে কি হইব?
মাছ ধরলে মাছ ধরলে মাছটি বড় হইব, খাইবে তোমরা। তুমি কয়টা ওই যে যেটা মাছ আনবা আর এনো সাইডে দিবা,
আচ্ছা সারবাম না বাবা,
জল না দিবা।
না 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 না, এদিকে দরকার নাই কোনো,
কি জল আমি যাচ্ছিলাম, আমি আইছি।
যাও। হ্যাঁ তুমি পাইছো? আচ্ছা আচ্ছা আসো।
বাবা, কালকে তুমি বড় বড় যেটা মাছ আনবা, ফাঙ্গাস ফাঙ্গাস আনবা। যদি আমি কিছু বানাতাম বিলাই করে এই যে ডাইনোসর, এটা দিয়ে একটা গুলি বানাতাম।
দুনিয়া হাতের গ্যারান্স।
হ্যাঁ
আজকে মাছ টাছ কাটতে রান্না বইতে দেরি হয়ে গেছে।
আজকে একটু দেরি হয়েছে, দোকানের মাল আনছি যে একটু লেট হয়ে গেছে আর কি।
বাবা এদিকে আয়ো। হ্যাঁ ইন্দা আয়ো, এদিক দিয়ে আয়ো, আয়ো।
আমরা ঘরে সুতা নাই গা, সুতা নাই আমরা ঘর থেকে।
আচ্ছা আয়ো তুমি। ম ফুকরা তো বাবু দুষ্টামি করো না, লোক কি বাবা না, তুমি এনে বয়ে থাকো যাও।
ওই তো কত বড় বড় আগুন হইতাছে।
হ্যাঁ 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 হইতেছে, তুমি যাও, তুমি এদিকে বকা যাও, যাও যাও, হেন বকা যাও। শোনা বাবা না, দুষ্টামি করো। তুমি কত ভালো ছেলে।
চেন দিয়ে যাইবা, চেন দিয়ে
হ্যাঁ মমি সিং আমরা যাইতে যাইতে অনেক দেরি আছে বাবা, এই ট্রেনে যাই আমরা।
সাইকেল নিয়ে যাচ্ছি।
এটা শরীরটা একটু ভালো লাগতেছে? হ্যাঁ
বাবা সীমাটা একলা করতেছে।
থাক, সীমা একলা করুক, সমস্যা নাই, তুমি শুয়ে থাকো গা। হ্যাঁ শুয়ে থাকো গা, যাও। তুমি এনে গেলে কিছু কথা না তো বোধহয় যাই লাভ কিতা, শুয়ে থাকো গা, একটু আটটে গিয়ে শুয়ে থাকো গা, যাও।
হরকা, তুমি মাছ ভাজা খাইবা না তরকারি খাইবা? মাছ ভাজি খাইবা না তরকারি খাইবা?
মানে ডিম বাজি করে দিবি,
ডিম নাই গে বাবা, না।
ডিম নাই দে দেখা।
মাছ ভাজি খাইবা?
হ্যাঁ
মাছের ভাজি খাইলা।
ডিম বাজা যায়। হ্যাঁ কুয়ের পাশে বাচ্চা
মাথা বেদনার মলম আছে সীমা করো, একটু দিয়ে আইতাম, নাইলে মাথা বেদনাটা বেশি করতেছে। যেহেতু এক সাইড করতেছে।
তোলার পরে এই সাইড দিয়ে করে।
শরীরটা কি তার বাপটা ডিম ডিম করে। পরে আর বাথরুমে গেছলা? পরে আর
বড়ি দেখাইলে বটে আর।
আর গেছো না? শরীর খালি ল্যাং ল্যাং করে। এটা যে পাতলা হয় না হয়েছে যে কয়েকবার আমাশার মতো করে আলছে। এটা একটু মা, হ্যাঁ হ্যাঁ এটাই তো। খারাপ লাগলে গিয়ে শুয়ে থাকো গা মা। হ্যাঁ একটু শুয়ে থাকো গা, না ভালো লাগে না শুয়ে থাকলেও? কিছু খাইতে মন চায়।
বাবা যাইছিল কি আছে।
আর একটা লাকড়ি নিলে মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাবে আর কি রান্নাটা। একটা লাকড়ি নিয়ে জ্বলার তো কথা, শুকনাই তো, এটা দিয়ে একটা রান্না হয়ে যাবে তোমার। বাবা রোদের মধ্যে যায় লাভ নাই শোনা, থাক কোথায় কি দরকার আছে কোথায় রোদ যায়। নদীর পাড়ে আটটা দিয়ে ফিরে কাজ করতেছে। আজকে আমরা এই রোডে সিএনজি বন্ধ সীমা, মারামারি লাগছে।
কোনো
সিএনজি নেত্রকোনা আর হলো মোহনগঞ্জ স্টেশন মারামারি লাগছে। বাসের মধ্যে ভিড় হইতেছে দেখছি, বাস স্টেশনে প্রচুর ভিড়।
বাসের ভাড়াও তো বাড়াই।
এটা জানে সুযোগ পাইলে তো বাড়াইবই, আর নাহলে যে সিএনজির কারণে তো বাসে তোমার ইয়ে হয় না, বেশি যাত্রী পায় না। সিএনজি তো তোমার অ্যাক্সিডেন্টও হয় বেশি, মানে এরপরে তো সবাই না সতর্ক অবস্থানে তো সবাই গাড়ি চালায় না, যারা মনে করো যে ইয়ং বয়স আছে এরা একটু উচ্ছৃঙ্খলা করে, কার আগে খেলা যাইব।
তো মারামারি কইরা তো কি লাভ দেবো?
তুমি আমি চিন্তা করলে কি মারামারি, শরীরের রক্ত যার গরম, সবার ভিতরে তো আর ধৈর্য শক্তি নাই। এ আমার একেবারে
আছে, আমরা প্রায় সময় যাই না, দেখি না করে
হ্যাঁ
একটু ধাক্কা লাগলে।
হুম সবাই কি আর সমান? মনে রাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, সব মানুষও তো এরকম না। কোনো মানুষ আছে গায়ে ফিরে ঝগড়া করে, কোনো মানুষ আছে একটা শর্ট দিলেও বলবে মাথাটা নিজ বাড়ি দেওয়া জায়গা।
হুম,
সবাই কি সমান? কেউ আছে খালি একটু কটু কথা কইলে হয়েছে ঠিক আছে লাগে করে, আবার কেউ আছে মুখ করলেও তোমার মানে এই গালিগালাজ করলেও কথা বলে না, আছে এরকম লোক।
ঠান্ডা মেজাজ আর গরম মেজাজ আছে না।
হ্যাঁ তোমার চোখ দিয়ে জল বাড়িতেছে, চোখটা মুছো।
চোখ দিয়ে খালি জল পড়ে বাবা,
সরো।
জল পড়ে।
মিঠু মিঠু স্নান করছো? সকালে তো করছিলা। হ্যাঁ ও মিঠু মিঠু।
শুকায় গেছে আজকে।
হ্যাঁ
হ্যাঁ, ওর কয় দিকে খেলতেছে অজিত লালের লগে। আজকে শুয়াইব।
শুয়াইব, কিন্তু ঘুরে দিই ভিজে না, ভিজাতে হয়েছে। এই দিকে দেওয়া না জল
হ্যাঁ,
এই দিকে
মৌমাছি বইতেছে লাউডার মধ্যে
হ্যাঁ লুইব একদিন। ধনিয়া পাতা দিয়ে
দিল।
জিরা বাটা লাগে।
এক জালি রান্দা হয়ে যেতেছে সীমা, এই শুকনা আছে, তরকারি হয়ে গেছে গা। গাব গাছের মাথা কিন্তু আপনার কাটটালায় প্রতি বছরই। ওই যে দেখেন গাব গাছের মাথা কিন্তু কাটা। এদিকে যা গাব গাছ আছে এগুলোর মাথা কিন্তু সবগুলাই কাটা। তার কারণ হলো গিয়া বাড়ি অঞ্চলে যখন আপনার শীতকালে এই যে আর কয়েকদিন পরেই কাটা দিব আর কি, মানে কাটা মানে ভাঙবো আর কি, এটা এই বর্ষাকালে নিয়ে সময় মতো দেয় আর কি কাটাটা, যার যে এরিয়ার মধ্যে। পরে আপনার মনে করবেন শীত সিজনের লাস্টের সিজনে এই যখন জল শুকায় জায়গা তখন আর কি আপনার এই কাটা ভাঙা শুরু হয় আর কি। এটা তো আপনারা অনেকেই জানেন।
গাব গাছের কাটা দেওয়ার কারণ হলো, যারা জানেন তো জানেনই, এটার মধ্যে পাতা প্রচুর পরিমাণে পাতা, এই পাতার কারণে মাছগুলো আটকায় আর কি। এই কারণে গাব গাছের মানে মাথাটা যে আছে এটা প্রতি বছরই বিক্রি করে দেয়। এই যে ওখানে আর কয়েকদিন পরেই মনে করেন আর মাস তিনেক পরেই আবার বেচাল বইডি আবার আবার মাথা জাগাইব আর কি। মা শরীরটা বুঝছস না কথা, দিন দিনই কেমন তো এতাছে। হ্যাঁ
মনে ওই বই।
মানে মুখটার বাড়ি সাউন্ড যায় না, কেমন তো এতাছে, মিলাই যাইতেছে কিরম। ওষুধও তো রেগুলার খাওয়াই যাইতাছি, এমন না গো ওষুধ গ্যাপ দিই, ওষুধও খাওয়াই যাইতাছি, তো দিন দিন এই খালি মা মিলাই যাইতাছে গা। চেষ্টার তো কোনো ত্রুটি রাখতাছি না যে বলে ত্রুটি রাখতাছি,
যতদিন আয়ু আছে ততদিনই থাকবো।
এটা তো ঠিক, কিন্তু মনে তো মানে না। কালকে রাত্রে তোর সাতবার গেছে বাথরুমে, রাইতে গিয়া শরীর ল্যাঙ্গা হয়েছে গা।
চলুন গেছে না।
প্রেশার যে হাই প্রেশারের রুগী তো স্যালাইন খাওয়ান যায় না। ওষুধ মানে সকালে দিছি এমোডিস বড়ি দেওয়াতে দেখা গেছে যে অনেক একটু ভালো হয়েছে। মারে তো যেটাই সেটা দেওয়ান যায় না, হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার, বেশ কিছু ওষুধ তো দেওয়ান যায় না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে বললাম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।